এগুলো বাসি না? এই বাসিগুলো কেন এই খাবারে দিয়েছেন? কাস্টমাররা যখন কিনতে আসবে আপনি তো বলবেন টাটকা সব, কিন্তু এগুলো তো বাসি ফ্রিজে সংরক্ষণ করে আজকে আবার গরম করে মাঝখানে দিয়ে দিয়েছে। এটার নাম কি? chicken pabda. এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে, দুই বছরের জেল আছে। আপনি যদি লেবেলিংটা করতেন তাও তো আমি বলতে পারতাম যে আপনি লেবেলিংটা করতেছেন, অন্তত এমআরপি দিয়েছেন, উৎপাদনের তারিখ দিয়েছেন, উপাদান দিয়েছেন, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিয়েছেন, দেন নাই।
স্যার এটা তো ভ্যাটের ইয়া না।
আপনি বিএসটিআই লাইসেন্সও করেন নাই, বিএসটিআই কি আবেদন করেছেন? আবেদনও করেন নাই। এটা উপরে রাখেন, ওটাও রাখেন। এটাই তো ফ্রিজ থেকে বাসি বের করলাম, মাঝখানে যেটা দিয়েছেন ওটাই তো দিয়েছেন, মাঝখানে এটা গরম করে দিয়েছেন।
না না স্যার, এটা এটা মাত্র হয়েছে।
নিয়ে আসেন বাসিগুলো, নিয়ে আসেন এখানে। বাসি এই মাঝখানের এই অংশটুকু আর এই অংশটুকু এখানে নিয়ে আসেন, যেটা ফ্রিজ থেকে বের করেছি। এগুলো বাসি না? এই বাসিগুলো কেন এই খাবারে দিয়েছেন? কাস্টমাররা যখন কিনতে আসবে আপনি তো বলবেন টাটকা সব, কিন্তু এগুলো তো বাসি ফ্রিজে সংরক্ষণ করে আজকে আবার গরম করে মাঝখানে দিয়ে দিয়েছে। এটার নাম কি? chicken pabda. chicken pabda. তো লিখে দিচ্ছেন না কেন যে বাসি উপাদান দিয়ে chicken pabda বিক্রয় করা হচ্ছে? এটা তো করলেন আপনি, সেটা গোপন করছেন কেন? এটা কি বিক্রয় করছেন? পিৎজা। ওটা কি?
স্যার এটা ব্যবহার হয়নি এখন।
ওটা কি? পিৎজার উপরে যেটা দিয়েছেন ওই মেনুসটাই তো?
এটা ম্যানুয়াল। না না না, ওইটা ওইটা না, ওই ম্যানুয়ালটা আলাদাভাবে বানানো।
কিসের মেনুস? কোনটা? যদি ব্যবহার না করেন তাহলে ফ্রিজে কেন, কোন উদ্দেশ্যে সংরক্ষণ করেছেন? উদ্দেশ্য কি ছিল? দুই দিন সংরক্ষণ করে ফেলে দেওয়ার উদ্দেশ্য ছিল, না এটাই খাবারে দেওয়ার উদ্দেশ্য ছিল?
স্যার এটা এখন আর কোথাও দিব না।
আগে কিসে দিতেন?
স্যার এটা কালকে বানানো হয়েছিল, এটা স্যান
কিসে দিতেন? আপনাকে প্রশ্ন করি একরকম, আপনি উত্তর দেন আর একরকম, কেন? এটা স্যান্ডউইচে ব্যবহার করেন, যদি না দেন তাহলে ফ্রিজে কেন রেখেছেন?
জি
বাসি করে রেখেছেন কেন?
স্যার, এটা রেখেছিলাম, এখন ধুয়ে ফেলবো।
ধুয়ে ফেলবেন। আপনি ধুয়ে ফেলার জন্য ফ্রিজে রেখেছিলেন, বিদ্যুৎ খরচ করেছেন। এটা কি? এটা তো ঠান্ডা হয়ে আছে। ফ্রিজে খাবার সংরক্ষণের কিছু নিয়ম কানুন আছে, সেই মোতাবেক আপনাকে খাবার সংরক্ষণ করতে হবে, তা নাহলে খাবারটা নিরাপদ থাকবে না, অনিরাপদ খাবার হয়ে যাবে। এটা খাওয়ার পর যার কাস্টমার তারা অসুস্থ হবে। এখানে কি কি কেমিক্যাল ব্যবহার করেন?
স্যার এই তো তেল আছে, বেকিং পাউডার,
হুম, এটাতে কি
এটা স্যার সাদা তিল, সাদা তিল,
সাদা? সাদা তিল।
এটা লবণ, এই তো এইগুলাই স্যার।
দেখি একটু, এটা কি
স্যার এটা হইতেছে বাটার।
বাটার খোলা রেখে দিয়েছেন? এই আপনার তো এটা স্টোর রুম মতো আর কি, ছোট একটা স্টোর রুম, এখানে আপনি খোলা রেখে দিয়েছেন কেন? হ্যাঁ দেখেন, আপনি হাত দেন, খোলা না এটা? এই ধুলাবালির ভিতরে খোলা বাটার রেখে দিয়েছেন, এই বাটার দিয়ে কি বানাবেন আপনি? বলেন, কথা বলতে হবে তো, কথা না বললে হবে? এই যে নোংরা কাগজ রেখে দিয়েছেন, এখানে নোংরা কাগজ আছে, প্যাকেটে নোংরা আছে, এরপর আপনি খোলা বাটার রেখে দিয়েছেন। ওটা কি হাইড্রোজ?
এটা কি স্যার? কোনটা স্যার?
কোটাই
লবণ না কি রাখছে
হাইড্রোজ। কি কি তৈরি করেন এখানে?
স্যার? এই তো যেগুলো
বের করেন, উপরে রাখেন। এখান থেকে এই যে কেমিক্যালগুলো ব্যবহার করেন বের করেন।
ভাই বের করেন তো এগুলো। এই মনে হয় এই পাশে।
ওগুলো জি
আগে শুরু করবেন পরে লাইসেন্স করবেন, না আগে লাইসেন্স করবেন পরে শুরু করবেন, কোনটা নিয়ম? নিয়ম কোনটা?
স্যার, নিয়ম তো ওইটা, কিন্তু কাজের একটু ইয়াতে আগে কাগজ নিতে হবে।
কোনটা বলেন, নিয়ম কোনটা? হ্যাঁ, তা আপনি নেন নাই। আবার এগুলো যে তৈরি করছেন, এগুলো কোনো মোড়ক ব্যবহার করছেন না কেন?
ওটা তো স্যার তখন লাইসেন্স নিয়ে সিলটা ব্যবহার করতে হবে। এই যে এখন শুধু
তার মানে আপনার কি কি অনিয়ম আছে আপনি বলেন। আপনার এখানে কি কি অনিয়ম হচ্ছে সেটা বলেন। আপনি কথা বলছেন না কেন?
স্যার আমি একটা জিনিস যেটা আমাদেরকে দেওয়া হয়েছে
আপনাকে আমি যা জিজ্ঞাসা করছি আপনি তার রেসপন্স করবেন না?
জি
কথা বলছেন না কেন? নির্বাক হয়ে গেছেন। আসলে অপরাধ বেশি হলে আর নির্বাকী হয়ে যায় মানুষ। আপনি কোনো মোড়ক ব্যবহার করছেন না, আপনার বিএসটির অনুমোদন নেই, আপনি অবৈধ প্রক্রিয়ায় প্রক্রিয়াকরণ করছেন।
স্যার, ডেট তো ইয়া
কোনো বৈধ ডকুমেন্টস আছে আপনার?
শুধু লাইসেন্স ইয়াটা আছে, ট্রেড লাইসেন্স।
আছে কিনা? ট্রেড লাইসেন্সের বলে আপনি খাদ্যপণ্য তৈরি করে বিক্রি করতে পারবেন? খাদ্যপণ্যের জন্য যারা বিএসটির অনুমোদন দেয় তারা কি জন্য বসে আছে? তাদের কাজ কি? যদি আপনি তাদের কাছ থেকে লাইসেন্স না নিয়ে তৈরি করেন, এখানে এই খাবার কোনো রকম ক্রস কন্টামিনেশন হয়েছে কিনা, স্বাস্থ্যসম্মত কিনা, আপনি তো জানা নাই কোনো কিছু, আপনি কেন বিক্রি করছেন? প্রসিকিউশন দেন, তেতাল্লিশ হাজারের প্রসিকিউশন দেন। আপনি যদি লেবেলিংটা করতেন তাও তো আমি বলতে পারতাম যে আপনি লেবেলিংটা করতেছেন, অন্তত এমআরপি দিয়েছেন, উৎপাদনের তারিখ দিয়েছেন, উপাদান দিয়েছেন, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিয়েছেন, দেন নাই।
স্যার এটা তো ভ্যাটের ইয়া না।
আপনি বিএসটির লাইসেন্সও করেন নাই, বিএসটির কি আবেদন করেছেন? আবেদনও করেন নাই।
জি জি
আপনার আমি বলি একরকম কথা আর আপনি অন্য সাইডে কথা বলেন।
না, এটা দেওয়ার পরে এমনি কথা চলতে
আপনাকে আমি বললাম বিএসটির আবেদন করেছেন কিনা, আপনি বললেন জি, বলে আমাকে কি দেখাচ্ছেন?
স্যার এই ট্রেড লাইসেন্স
কি দেখাচ্ছেন? এটা কি আবেদন বিএসটির? তা আমি আপনার কাছে কি চেয়েছি?
স্যার আমি বলতে চাচ্ছি যে ট্রেড লাইসেন্স করার পরে আমাদের এইরকম কথাবার্তা চলতেছে যে আমরা সামনের উইকেই আবেদনটা করতাম।
আপনাকে আমি কি বললাম যে বিএসটিআই তো আপনি লাইসেন্সও করেন নাই, কিন্তু লাইসেন্সের জন্য কি আবেদন করেছেন কিনা?
না না না, একটাই স্যার, আমরা কথা চলতেছিল আমরা না না
আবেদনটা করেন নাই। আবেদন করেছেন কিনা? হ্যাঁ বা না, করেন নাই।
আগামী উইকেই আমরা
ভিতরে নিয়ে নেন সব, বন্ধ করে দেন। আচ্ছা ঠিক আছে, শুনেন,
আপনার নামটা এখানে লেখেন। আপনার নামটা লেখেন আর ফোন নাম্বারটা
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের তেতাল্লিশ ধারায় অবৈধ প্রক্রিয়ায় খাদ্যপণ্য প্রক্রিয়াকরণ করেছেন আপনি, মানে আপনার কোনো বৈধ ডকুমেন্টস নেই। এর সাজা আছে এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে, দুই বছরের জেল আছে। আপনি আপনার অপরাধ স্বীকার করেন?
জি।
আপনাকে আজকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা করলাম।
নাম্বারটা বলেন।
আপনি এই সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে সেই বরাবর আবেদন দাখিল করেন। আবেদন দাখিল করে তাদের যে রুলস রেজুলেশন আছে সেই মোতাবেক আপনি উৎপাদন করবেন, বিক্রয় করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
দ্রুত বলেন। Two zero seven six seven
আপনাকে এর অবশ্যই অনুমোদন নিতে হবে এবং প্রত্যেকটাতে আপনি লেবেল ব্যবহার করবেন। লেবেলে ছয়টা তথ্য বাধ্যতামূলক থাকতে হবে: উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, প্যাকেজিংয়ের তারিখ, কী উপাদান দিয়ে তৈরি করেছেন, আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, সব কিছু রাখতে হবে এখানে, ঠিক আছে? এটা ব্যত্যয় ঘটলে পরে বার আসলে সর্বোচ্চ জরিমানা করা হবে।
স্যার এটা কি লিখবো? এটা
তেতাল্লিশ ধারাই দশ হাজার টাকা করেন। কোনো পণ্যের মোড়ক নেই এবং অবৈধ প্রক্রিয়া প্রক্রিয়াকরণ, দ্রুত জরিমানা পরিশোধ করেন।
আপনার এটা এখানে।
বেকার আইটেমে যে উপাদানগুলো আছে সবই ফ্রিজ থেকে বাসি সংরক্ষণ করেছিল, ওইগুলো আবার গরম করে খাবার তৈরি করে বিক্রি করছে। ওনার কোনো বিএসটিআই এর অনুমোদন নাই, পণ্যের কোনো মোড়ক ব্যবহার করতেছেন না, এগুলো ওনার অপরাধ ছিল।